আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সাপাহার উপজেলার একমাত্র নদী পূর্ণভবা এবং পূর্ণভবা ব্রিজ থেকে পুলের পাড় গ্রামের বর্ষার সময়ের রূপ। গ্রামের চতুর্দিকেই থই থই পানি। গ্রামের প্রবেশে রয়েছে প্রাথমিক বিদ্যালয় এবং ব্রিজের একদম ছুঁই ছুঁই পানি হয়ে গেছে। ব্রিজটা অনেকটি নিচু করায় নিচ দিয়ে ভালোভাবে নৌকা যাতায়াতই করতে পারে না। এখানকার পরিবেশ পুরোটাই বদলে গেছে। পুরো পুলের পাড় গ্রামের চতুর্দিক দিয়ে শুধু পানি আর পানি। এত পরিমাণ পানি এই মাঠে এবং নদী আর ধানের জমি মিলে একাকার। দেখে বোঝার উপায় নেই কোনটি নদী আর কোনটি বিল। পুরো গ্রামটির চতুর্দিকে যেমনি করে পানি হয়েছে তেমনি ব্যাপক পরিমাণ মাছ মিলছে পূর্ণভবা নদীতে এবং এই বিলে। দেখুন, চোখ যেদিকে যাবে শুধু সেদিকেই দেখবেন পানি আর পানি। এই পানিগুলো আসছে বেশিরভাগই ইন্ডিয়া থেকে। ইন্ডিয়া সীমান্তে পাঁচ থেকে ছয়টি ব্রিজ রয়েছে প্রায় দুই কিলোমিটারের মধ্যে। আর এই দুই কিলোমিটার এরিয়াটি ব্যাপক আকারে পানি ঢুকছে বাংলাদেশের মধ্যে। তাতে করেই পুলের পাড় গ্রামটি অনেক উঁচু হওয়ায় গ্রামটিতে কোনোভাবে পানি প্রবেশ করতে পারে না। তবে এই গ্রামের মানুষের যাতায়াতের বেশ সমস্যা বর্ষার দিনে। তাদের রাস্তাটি কাঁচা হয়, কাদা হয়ে যায়, যার জন্য তাদের চলাফেরা করতে ব্যাপক কষ্ট হয়। এই গ্রামটির আয়তন প্রায় দুই কিলোমিটার। আজকে ষোলোশো মিটার পর্যন্ত গ্রামের ভিডিও নিয়েছি। সাথে থাকুন এবং এই গ্রামের সৌন্দর্য দেখুন যে চারোদিকে শুধু পানি, দুই পাশে গাছ আর মিডল পয়েন্টে মানুষের বসতের বাড়িঘর এবং খ্যারের পালাগুলো দেখা যাচ্ছে। এই গ্রামের প্রত্যেকটা মানুষই এখন চলাচল করছে নৌকাতে করে, কারণ নৌকায় তাদের একমাত্র যাতায়াতের ভরসা। কারণ এখন ব্যাপক পানি হওয়ায় রাস্তা বেশ কাদা, কোনো গাড়ি প্রবেশ করতে পারে না গ্রামের ভিতরে। তাই তো সকলেই নৌকাতেই যাতায়াত করছে এবং প্রতিদিন প্রচুর পরিমাণ মাছ ধরা পড়ছে এই বিলে, আর সে মাছগুলো দেশের বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে। গ্রামটি দেখুন, গ্রামের ডান পাশে এত পরিমাণ গাছ রয়েছে, দেখে মনে হবে যে যেন কোনো একটা বন, এবং পাশে বড় একটি দিঘি, সবকিছু মিলে অনেকটাই কিন্তু সুন্দর। সামনেই ইন্ডিয়া। গ্রামের ঠিক শেষ যে পর্যন্ত সেখানেই ইন্ডিয়া, এবং ইন্ডিয়ার ওখানে একটি বড় ব্রিজ রয়েছে। এই ব্রিজ দিয়ে ব্যাপক আকারে পানি ঢোকে বাংলাদেশের মধ্যে। এখন দেখুন, আমি ঠিক মার্ক করে দিয়েছি এই জায়গাটির ওই পাশে পানিগুলো দেখছেন, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়া। এই পাশের বিল বাংলাদেশ ইন্ডিয়া বিল দুটো মিলেই প্রায় একাকার হয়ে যায় এই স্থানটিতে। তাতে করে ইন্ডিয়ার ওই পাশেও ব্যাপক পানি জমে থাকে। এই পানিগুলো বাংলাদেশে প্রবেশ করে নিচু হয়। আর গ্রামটির আয়তন অনেক বড়। আমি পুরো ষোলোশো মিটার পর্যন্ত নিয়েছি, কারণ ইন্ডিয়া অনেকটাই কাছাকাছি হওয়ায় ড্রোন সামনের দিকে নেই নাই, কারণ যদিও হয়তো সমস্যা হতে পারে। তবে এই গ্রামের বাড়িগুলো একটি একটি করে সারি সারি বাড়ি, আর এত পরিমাণ গাছ তারা লাগিয়ে রেখেছে, বাড়ির দুই পাশেই প্রচুর পরিমাণ গাছ, এবং এই গ্রামটি অনেক উঁচু, যার জন্য কোনো পানি কিন্তু গ্রামে প্রবেশ করতে পারে না। এই যে দেখছেন বাম পাশে, এটি হচ্ছে নৌকার ঘাট। এখান থেকে গ্রামের শেষ অংশে যাদের বসবাস তারাই যাতায়াত করেন। এবং এই সামনের অংশটি হচ্ছে ইন্ডিয়া। এইখান থেকে ইন্ডিয়ার পানি আসে। গ্রামের শেষ সীমানায় একটি টাওয়ার তৈরি করা রয়েছে। গ্রামের মানুষের নেটওয়ার্ক ব্যবস্থা ধরে রাখার জন্য গ্রামে বিদ্যুৎও রয়েছে, শুধু নেই পাকা রাস্তা। এখন যে জুম করে দেখাচ্ছি এই স্থানটি দেখুন, এই যে ব্রিজটি দেখছেন ওটি ইন্ডিয়া এবং ইন্ডিয়ার রাস্তা এটি। আর ওই পাশের পানিগুলো সবই হচ্ছে ইন্ডিয়া। এই দেখুন, এই যে ব্রিজ, ব্রিজের ওই পাশে ইন্ডিয়া, এই পাশে বাংলাদেশ। এই অংশটি ভাগ হয়ে গেছে। আর এই পানিগুলো এসেই পুরো একেবারে এই এরিয়াটি একদম পানিতে ভরে যায় এবং দেখে বোঝা যায় না যে কোনটি বিল। আর এগুলো হচ্ছে ধানের জমি, অনেক উঁচু উঁচু জমিগুলো ধান লাগানো রয়েছে। অতিরিক্ত বৃষ্টি হলে কিন্তু এগুলো ডুবে যাবে সম্পূর্ণটাই।